নমস্কার বন্ধুরা, তিতলি ভিলেজ ফুড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি সেই ছোটোবেলার খুব সহজে মদন কটকটি ভাজা করব। মদন কটকটি ভাজার জন্য আমি এখন চলে যাব। মদন কটকটি ভাজার জন্য আমি প্রথমে একটা ডো বানিয়ে নিব। তাই এখানে আড়াইশো গ্রাম ময়দা নিয়েছি, থালাতে ঢেলে নিব, মাঝখানে জায়গা করে নিব। আড়াইশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, এখানে মাঝখানে ফাঁকা করে দিব। চিনি দিয়ে দিব পঞ্চাশ গ্রাম, কালো জিরে দিয়ে দিব এক চামচ ছোটো চামচে, ঘি দিয়ে দিব এক চামচ, আর হাফ চামচ দেব। দুধ দিয়ে দিব হাফ কাপ। ভালো করে ময়দার সঙ্গে সব কিছু ময়ান দিয়ে দিব। ভালো করে সব কিছু ময়ান দিয়ে দিয়েছি। এতে অল্প অল্প জল করে একটু শক্ত করে ডোটা বানিয়ে নিব। হালকা করে উপর থেকে অল্প করে লবণ ছিটিয়ে দিব। লবণ না দিলেও হয়, তবু অল্প দিলে টেস্টটা ঠিক বজায় থাকে। ডোটা এখন তৈরি হয়ে গেছে। আমি এখন দশ মিনিট ডোটা রেখে দিব ঢাকা দিয়ে। দশ মিনিট পরে ফিরে এসেছি, ঢাকনাটা খুলে দেখে নিব। সুন্দর একটা ডো হয়ে গেছে, নরম এরকম হয়েছে। ভালো করে এখন ঠেসে নিব। এই মদন কটকটি ভাজাটা যেরকম ময়ান দেওয়ার সময় দিতে হবে ঠিকঠাক করে, এইভাবে একটু ভালো করে ঠেসে নিতে হবে। ছোটোবেলার এই মদন কটকটি ভাজা বন্ধুরা কে কেমনভাবে খেয়েছেন, কে কেমনভাবে জানেন আমার কমেন্টে জানাবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এখন আমি এটাকে দুটো ডো করে নেব।
একটা ডো আমি নিয়ে নিব বেলার জন্য, আর একটা ডো আমি এখানে ঢাকনা দিয়ে রেখে দেবো। একটু ময়দা ছড়িয়ে নিব, বেলে নিব। একটু মোটা লেয়ারের করব, ছুরি দিয়ে কেটে নেব। যেইভাবে মদনের শেপ হয়, মদন কটকটি ভাজা, সেইভাবে আমি কেটে নিই। এক সাইড দিয়ে কেটে নিয়েছি, এবার এদিক দিয়ে কেটে নিই। এইভাবে এক একটা করে তুলে এখানে একটা প্লেটে রাখবো। এইভাবে বাকিগুলো কেটে নিয়ে আমি এখানে রাখবো। একটা ডোতে এতগুলো হয়েছে, আমি উপর থেকে হালকা করে একটু ময়দা ছড়িয়ে নিব। আরেকটা ডো এইভাবে কেটে নেব। মদন কটকটি ভাজার জন্য আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি এখান থেকে তুলে একটা একটা করে দিয়ে দিব। গ্যাসের ফ্লেমটা লো রাখবো, এটা হালকা তাপে সুন্দর করে ভাজতে হবে। উপরেও ভেতরে ভালো করে ভাজা হবে, হালকা তাপ দিয়ে ভাজবো। সবগুলো ছেড়ে গেছে, উল্টে নিব। হালকা তাপে এক সাইড ভালো করে ভাজা হয়ে গেছে, আর এক সাইড এরকম নেড়ে চেড়ে ভেজে নিব। পাঁচ ছ মিনিট এভাবে হালকা তাপ করে রেখেছিলাম।
সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিব। এইভাবে বাকিগুলো ভেজে নিব। এইভাবে সবগুলো মদন কটকটি ভেজে নিয়েছি, অনেকগুলোই হয়েছে। আড়াইশো ময়দাতে কতটা ঠকঠকে আওয়াজ হয়েছে। এখন খেয়ে দেখব, খেয়ে বলবো কেমন হয়েছে।
খাস্তা হয়েছে, সুন্দর হয়েছে খুব।
খুব খেতে ভালো হয়েছে। বন্ধুরা সবাই করে বলবেন আমাকে।